সম্মানিত মসজিদের মুসল্লি, সর্বপ্রথম সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করি যার অশেষ মেহেরবানিতে আমরা এই রমাজান মাসে জুমার মসজিদে সুস্থ শরীরে সালাত আদায় করার জন্য এবং কোরআন ও হাদিসের কিছু কথা শ্রবণ করার জন্য সমবেত হতে পেরেছি। তাই সকলে দিল খুলে মহাব্বতের সঙ্গে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মসজিদের মুসল্লি, আমি আজকে আপনাদের সম্মুখে পবিত্র কোরআন থেকে একটি সূরা তেলাওয়াত করেছি এবং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লক্ষ লক্ষ মুখ নিঃসৃত বাণীর মধ্য হতে একটি হাদিস পাঠ করেছি। উল্লিখিত সূরা এবং হাদিসকে সম্মুখে রেখে আজকে আমার জুমার খুতবার বিষয় হবে লাইলাতুল কদরের ফজিলত। সম্মানিত মসজিদের মুসল্লি, লাইলাতুল কদর এটা এমন একটা বিষয় যেটা শেষ 10 রাত আসার আগেই আলোচনা করতে হবে, কারণ আমাদেরকে এর জন্য প্রস্তুত হতে হবে। রমাজান মাসে আমরা অনেক সুযোগ পেয়েছি, অনেক ইবাদত করেছি, কিন্তু লাইলাতুল কদর হচ্ছে আমাদের ফাইনাল শট, মানে শেষ সুযোগ। আর এই ফাইনাল শটের মধ্যেই রয়েছে লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, এমন একটা রাত যেই রাতটা হাজার মাসের চাইতেও উত্তম। মান হুরিমা খায়রাহা, যেই ব্যক্তি এই লাইলাতুল কদরের রাত থেকে বঞ্চিত হয়ে যাবে, ফাকাদ হুরিমা, তাহলে সে যেন যাবতীয় ভালো কাজ থেকে, যাবতীয় কল্যাণ থেকে বঞ্চিত হয়ে গেল, তার চেয়ে হতভাগ্য কপাল পোড়া আর কেউ নেই। হাদিসটি আপনি পাবেন সুনানে নাসাইয়ের মধ্যে 2108 নম্বর হাদিস। সম্মানিত মসজিদের মুসল্লি, একটা হাদিস আমরা অনেকেই জানি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায়, নেকির আশায় লাইলাতুল কদরের পুরো রাতটা ইবাদতে কাটাবে, এই রাতে যেই ব্যক্তি সালাত আদায় করবে, কোরআন তেলাওয়াত করবে, জিকির আজকার করবে, তাওবা ইস্তেগফার করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন গুফির লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তার পূর্বের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। আর হ্যাঁ, এটাই আমাদের শেষ সুযোগ। সম্মানিত মসজিদের মুসল্লি, লাইলাতুল কদরের গুরুত্ব ফজিলত কি? লাইলাতুল কদরকে কেন্দ্র করে পবিত্র কোরআনে সম্পূর্ণ একটা সূরা নাজিল হয়েছে 5 আয়াতের। এই সূরার নাম রাখা হয়েছে আল কদর। আবার আপনি সূরা আদ-দুখানের প্রথম দিকটি খেয়াল করবেন, দেখবেন সেখানেও লাইলাতুল কদর সম্পর্কেই বলা হচ্ছে। অর্থাৎ পবিত্র কোরআনে প্রায় 11টির মতো আয়াত পাবেন যা শুধুমাত্র একটি রাত সম্পর্কেই বলছেন।
লাইলাতুল কদর অথবা ভাগ্যের রাত। এই লাইলাতুল কদর আর সব রাতের মতো সাধারণ কোনো রাত নয়, এটা হচ্ছে সেই রাত যেই রাতে পবিত্র কোরআন নাজিল হয়েছে। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নিশ্চয়ই আমি এই কোরআন নাজিল করেছি কদরের রাতে। সূরা কদর আয়াত 1। ইন্না আনজালনাহু লাইলাতুন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজারিন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নিশ্চয় আমি এই কোরআন কল্যাণময় ও বরকতময় রাতে নাজিল করেছি। কেন নাজিল করেছি? ইন্না কুন্না মুনজারিন, আমি মানুষকে সতর্ক করতে চেয়েছিলাম। সূরা আদ-দুখান আয়াত 3। সম্মানিত মসজিদের মুসল্লি, এবার আসুন কেন একে লাইলাতুল কদর বলা হয়। এর দুটো কারণ হতে পারে, অথবা দুটোর মধ্যে যে কোনো একটি কারণ। কদরের রাতকে একটি কারণ হচ্ছে কদরের রাতকে গভীরভাবে গুরুত্ব দেওয়া হয়েছে বলে এর নাম হয়েছে লাইলাতুল কদর। দ্বিতীয় কারণ হচ্ছে কদর শব্দটি এসেছে ভাগ্য থেকে, অর্থাৎ এই রাতেই আমাদের ভাগ্য লেখা হয়ে থাকে। কেউ কেউ হয়তো বলবেন থামুন থামুন, আপনি আমাদেরকে এলোমেলো করে দিচ্ছেন। আমরা জানি যে আসমান এবং জমিন সৃষ্টি করার 50,000 বছর আগেই ভাগ্য লেখা হয়ে গেছে, আর আপনি এখন বলছেন যে কদরের রাতে ভাগ্য লেখা হয়। আসলে বিষয়টা কি সেটা আগে বলুন, ব্যাপারটা কি সেটা আগে বলুন। জি, আসমান এবং জমিন সৃষ্টি করার 50,000 বছর আগেই ভাগ্য লেখা হয়ে গেছে, আমিও জানি। সহিহ মুসলিমের মধ্যে হাদিসটি পাবেন 2653 নম্বর হাদিস। আবার আমরা যখন মায়ের পেটে ছিলাম তখন আমাদের ভাগ্য লেখা হয়, সহিহ বুখারীর মধ্যে হাদিসটি পাবেন 3332 নম্বর হাদিস। কিন্তু কদরের রাতে আগামী এক বছরের সমস্ত কিছু ফেরেশতাদের হাতে তুলে দেওয়া হয়। ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, সূরা আদ-দুখান আয়াত নম্বর 4। এটা হচ্ছে এমন রাত যেই রাতে আমার নির্দেশে প্রতিটি বিষয়ে ফায়সালা হয়ে থাকে। পুরো বছরের সব বিষয় ফেরেশতাদের হাতে তুলে দেওয়া হয়। কারা এই বছর ধনী হবে, কারা মারা যাবে, পুরো কারা গরিব হবে, কারা ধনী হবে, কারা মারা যাবে, পুরো বছরের সব বিষয় ফেরেশতাদের হাতে তুলে দেওয়া হয়। এই রাতে আপনার রিজিক লেখা হবে, আপনার আমার সমস্ত বিষয় ফেরেশতাদের হাতে পরিচালনার জন্য তুলে দেওয়া হবে। তাই এই রাতে ঘুমানোর কোনো সুযোগ নেই। আল্লাহর রহমতের জন্য দোয়া করুন। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, সূরা কদর আয়াত 2। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর মহিমান্বিত রাত সম্বন্ধে তুমি জানো কি? মনে করুন আমি একটা খুব দামি জিনিস কিনে আনলাম, আর আপনি আমার কাছে সেই জিনিসটা চাইলেন। তখন আমি যদি আপনাকে বলি আপনি জানেন এই জিনিসটার দাম কত, তো এই প্রশ্নটা করার সাথে সাথে আপনার মস্তিষ্কে গেঁথে যাবে যে জিনিসটার দাম আসলেই অনেক বেশি, যা বর্ণনার বাইরে। ঠিক আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, আপনি কি জানেন কদরের রাত কি? আপনি কি জানেন এই কদরের রাত্রিতে আপনি কি পেতে যাচ্ছেন? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, সূরা কদর আয়াত 3।
এটা হচ্ছে এমন এক রাত যেটা 1000 মাসের চাইতেও উত্তম। অর্থাৎ এই রাতের ইবাদত 1000 মাসের চাইতেও উত্তম, 83 বছর 4 মাস ইবাদত করার চাইতেও উত্তম। আপনাকে যদি কেউ বলে আপনার রাত কোনটা, আপনি বলুন আমার রাত হচ্ছে লাইলাতুল কদর, কারণ এই রাতে আপনার কাঁধ থেকে গুনার বোঝা সরিয়ে নেওয়া হয়। ওয়াল্লাহি এটা আপনাদের জন্য সবচেয়ে খুশির রাত হওয়া উচিত। ওয়াল্লাহি এটা আপনাদের জন্য, আমার জন্য, পৃথিবীর সবার জন্য সবচেয়ে খুশির রাত হওয়া উচিত, যে রাতে মাত্র কয়েক ঘন্টা ইবাদতে কাটিয়ে 83 বছর 4 মাসের সমান সওয়াব পেয়ে যান। এবং এই রাতে আপনি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ বললেন, তার মানে আপনি 1000 মাস ধরে জিকির করে গেলেন। এই রাতে আপনি কোরআন তেলাওয়াত করলেন, তার মানে আপনি 83 বছর 4 মাস ধরেই কোরআন তেলাওয়াত করলেন। এই রাতে আপনি সালাত আদায় করলেন আর তাওবা ইস্তেগফার করলেন, তার মানে আপনি 1000 মাস ধরে সালাত আদায় করলেন আর তাওবা ইস্তেগফার করলেন। সুতরাং আরামের ঘুম বাদ দিন, অলসতা করে সময় পার করে দিবেন না। এই রাতে ইবাদত করে, সালাত আদায় করে, তাওবা ইস্তেগফার করে, জিকির আজকার করে, কোরআন তেলাওয়াত করে 1000 মাসের সমান নেকি অর্জন করে নিন। কারণ এর পরবর্তী রমজান আপনি বাঁচবেন, বেঁচে থাকবেন আর লাইলাতুল কদর পাবেন, রমাজান মাস পাবেন, এর কোনো নিশ্চয়তা নেই। এই জন্য কোনো জ্ঞানী মানুষের দ্বারা এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করা সম্ভব নয়। কোনো জ্ঞানী মানুষের দ্বারা এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করা সম্ভব নয়। যার মধ্যে ঈমান রয়েছে, যার মধ্যে তাকওয়া রয়েছে, আল্লাহর ভীতি রয়েছে, তার দ্বারা এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করা সম্ভব নয়। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, সূরা কদর আয়াত 4। এই রাতে মালাইকা, ফেরেশতাগণ ও রূহ অবতীর্ণ হয় তাদের পালনকর্তার নির্দেশক্রমে। কতগুলো ফেরেশতা অবতীর্ণ হয়? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটি আপনি পাবেন সিলসিলাতুস সহিহার মধ্যে 2205 নম্বর হাদিস। ইন্নাল মালাইকাতা তিলকাল লাইলাতি ফিল আরদি আকসারু মিন আদাদিল হিসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই রাতে এত ফেরেশতা অবতীর্ণ হয়, এত ফেরেশতা অবতীর্ণ হয় যে তাদের সংখ্যা ধূলিকণা, পাথর কণার চাইতেও বেশি ফেরেশতা এই রাতে অবতীর্ণ হয় এবং জিবরাইল আলাইহিস সালাম তাদের সাথে আসেন। কি চমৎকার একটা বিষয়, কখনো ভেবে দেখেছেন? এই বিষয়টার মাধ্যমেই তো ব্যাখ্যা পাওয়া যায় যে কদরের রাত কত শান্তির।
দেখুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর থেকে জিবরাইল আলাইহিস সালাম এই পৃথিবীতে আসা বন্ধ করে দিয়েছেন, কিন্তু কদরের রাত এমন একটা রাত যেই রাতে জিবরাইল আলাইহিস সালাম এই পৃথিবীতে নেমে আসেন। আর ফেরেশতারা সবসময় সেরা কাজকে পছন্দ করেন, বিশেষ করে ইবাদতের ক্ষেত্রে। যেমন একজন তালেবে ইলম যখন ইলম অর্জন করার জন্য রাস্তা দিয়ে যায়, তখন ফেরেশতারা তার পায়ের নিচে পর বিছিয়ে দেন, পাখা বিছিয়ে দেন। ওয়া হাফাতহুমুল মালাইকা, যখন কোনো মাজলিসে কোরআন তেলাওয়াত করা হয় তখন ফেরেশতারা তাদেরকে ঘিরে নেন এবং ফেরেশতারা সবসময় সেরা কাজকে পছন্দ করেন এবং ফেরেশতারা কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাফরমানি করেন না। লা ইয়াসুন আল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন, সূরা তাহরিম সূরা নম্বর 66 আয়াত নম্বর 6। ফেরেশতারা হচ্ছে এমন ইবাদতকারী যারা কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাফরমানি করেন না এবং তাদেরকে যা আদেশ করা হয় তারা তাই করে। তাদের ইবাদতে সকাল সন্ধ্যা কেটে যায়, তাদের ইবাদত করার জন্য উপরে রয়েছে বাইতুল মামুর, তারপরও তারা এই মহান রাতে, এই লাইলাতুল কদরের রাতে আসমান ছেড়ে জমিনে নেমে আসেন। সম্মানিত মসজিদের মুসল্লি, ফেরেশতারা পর্যন্ত আসমান ছেড়ে জমিনে নেমে আসেন এই লাইলাতুল কদরের রাত্রিতে ইবাদত করার জন্য। অথচ কিছু মানুষ এমন সুবর্ণ সুযোগ হাতছাড়া করে পাপ কাজে ডুবে থাকে। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, সূরা কদর আয়াত 5। শান্তি ফজরের উদয় পর্যন্ত তা অব্যাহত থাকে। সম্মানিত মসজিদের মুসল্লি, এইবার আসুন লাইলাতুল কদরের রাত্রি, লাইলাতুল কদর কোন রাতে হতে পারে, লাইলাতুল কদর আমরা কোন রাতে খুঁজব, এ বিষয়ে হাদিসে অনেক আলোচনা, তার মধ্যে যেগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এসেছে সহিহ সূত্রে, সেগুলো আমি আপনাদের সামনে পেশ করছি। প্রথমত নির্দিষ্টভাবে 5টি রাতের কথা পাওয়া যায়। সহিহ বুখারীর মধ্যে হাদিসটি পাবেন 2018 নম্বর হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহাররাউ লাইলাতুল কদরি ফিল বিতরি মিনাল আশরিল আওয়াখির মিন রমাদান, তোমরা লাইলাতুল কদরকে খুঁজো শেষ 10 রাতের বিজোড় রাত্রিগুলোতে। আর শেষ 10 রাতের বিজোড় রাত্রিগুলো হলো কি কি? 21, 23, 25, 27, 29। তো তোমরা এই বিজোড় রাত্রিগুলোতেই লাইলাতুল কদরকে খুঁজো। লাইলাতুল কদর সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানানো হয়েছিল, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা ভুলে গিয়েছিলেন, তাকে ভুলিয়ে দেওয়া হয়েছিল। হাদিসটি আপনি পাবেন সহিহ বুখারীর মধ্যে 2023 নম্বর হাদিস। উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন قال خرج النبي صلى الله عليه وسلم ليخبرنا بليلة القدر فتلاحى رجلان من المسلمين।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাদের সামনে বের হলেন, আমাদের সামনে আসলেন, লাইলাতুল কদর সম্পর্কে বলবেন। তাই লাইলাতুল কদর কোন রাতে হয় এটা জানানোর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হলেন। ফাতালাহা রাজুলানি মিনাল মুসলিমিন, মুসলমানদের মধ্যে দুইটা লোক ঝগড়ায় লিপ্ত হলো। ফাকালা খারাজতু লিউখবিরাকুম বিলাইলাতুল কদর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি তোমাদের সামনে বের হয়েছিলাম লাইলাতুল কদর কোন রাতে হয় এটা জানানোর জন্য। ফাতালাহা ফুলানুন ওয়া ফুলানুন, উমুক ব্যক্তি উমুক ব্যক্তি ঝগড়ায় লিপ্ত হলো। ফারুফিআত, আর আমার কাছ থেকে লাইলাতুল কদরের রাত্রিটা উঠিয়ে নেওয়া হলো, আর আমি সেটা ভুলে গেলাম। ওয়া আসা আইয়াকুনা খায়রাল লাকুম, হতে পারে এই ভুলে যাওয়ার কারণে তোমাদের জন্য কল্যাণ রয়েছে। ফালতামিসুহা ফিত্তাসিআতি ওয়াসাবিআতি ওয়াল খামিসাতি, তো তোমরা লাইলাতুল কদরকে খুঁজো নবম দিনে, সপ্তম দিনে, পঞ্চম দিনে। নবম দিন, সপ্তম দিন, পঞ্চম দিন মানে কি? 25-এর রাতে, 27-এর রাতে আর 29-এর রাতে। তো তোমরা এই দিনগুলোতেই লাইলাতুল কদরকে খুঁজো। সম্মানিত উপস্থিতি, এরপরে লাইলাতুল কদরের রাত্রিতে আপনি কি করবেন? রাসূল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শেষ 10 রাত্রিতে প্রবেশ করতেন, ইদা দাখালাল আশরু সাদ্দা মিজারাহু ওয়া আহিয়া লাইলাহু ওয়া আইকাযা আহলাহু। হাদিসটি আপনি পাবেন সহিহ বুখারীর মধ্যে 2024 নম্বর হাদিস। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ 10 রাত্রিতে প্রবেশ করতেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার মাজা গামছা দিয়ে বেঁধে নিতেন, অতএব শক্ত করে নিতেন, মানে রাত্রি জাগরণ করার জন্য প্রস্তুতি নিতেন। ওয়া আহিয়া লাইলাহু, এবং নিজে রাত্রি জাগরণ করতেন। ওয়া আইকাজা আহলাহু, এবং তার স্ত্রী পরিবার পরিজনকে রাত্রি জাগরণ করার নির্দেশ দিতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজতাহিদু ফিল আশরিল আওয়াখির মা লা ইয়াজতাহিদু ফি গায়রিহা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শেষ দশকে এত পরিশ্রম করতেন যা অন্য সময় করতেন না। তো এই দুইটা হাদিসকে সামনে রেখে বোঝা যায় যার পূর্বের এবং পরের সকল গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিয়েছেন, তিনিও এই লাইলাতুল কদরকে খোঁজার জন্য এত পরিশ্রম করতেন যা কল্পনাতীত। এই লাইলাতুল কদরকে খোঁজার জন্য তার পরিশ্রমের সীমা কথার বাক্য দিয়ে ফুটিয়ে তোলা অসম্ভব। যার পূর্বের এবং পরের সকল গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিয়েছেন, যিনি সারা বিশ্বের নবী, তিনিও এই লাইলাতুল কদরকে খোঁজার জন্য তার পরিবার পরিজনকে নির্দেশ দিতেন এবং নিজে রাত্রি জাগরণ করতেন এবং কঠিন পরিশ্রমের মাধ্যমে লাইলাতুল কদরকে খোঁজার চেষ্টা করতেন।
এবং কঠিন পরিশ্রমের মাধ্যমে লাইলাতুল কদরকে খোঁজার চেষ্টা করতেন। তাহলে যেই নবীর পূর্বের এবং পরের সকল গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিয়েছেন, তিনি যদি লাইলাতুল কদরকে খোঁজার জন্য এত চেষ্টা করেন, তাহলে আমরা যারা অধম, আমরা যারা পাপের সাগরে হাবুডুবু খাচ্ছি, আমাদের যাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমার প্রয়োজন রয়েছে, আমাদের লাইলাতুল কদরের রাত্রি জাগরণ করা কতটা উচিত, কতটা জরুরি। সম্মানিত মসজিদের মুসল্লি, এর আগের হাদিসে একটা কথা ছুটে গিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বললেন যে ওয়া আসা আইয়াকুনা খায়রাল লাকুম, হতে পারে এই ভুলে যাওয়ার কারণে তোমাদের জন্য কল্যাণ রয়েছে। তো কি কল্যাণ রয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এটি ভুলিয়ে দিয়েছিলেন এবং আমাদেরকে জানানো থেকে বিরত রেখেছিলেন। এর জন্য এর মধ্যে আমাদের কল্যাণ রয়েছে। আপনি বলবেন কি কল্যাণ রয়েছে? জি, আমাদের জন্য কল্যাণ রয়েছে। আমরা যদি একটা নির্দিষ্ট রাত চিনতাম তাহলে আমরা নিজেরাই পুরো রমাজান মাসকে অবহেলা করতাম আর ওই একটা রাতের জন্য অপেক্ষা করতাম। কিন্তু তিনি বলেছেন এটা রমাজান মাসের শেষ 10 রাতের বিজোড় রাতের যে কোনো এক রাত। এর ফলে আমরা এই 5 রাতে অনেক বেশি সওয়াব লাভ করতে পারি। একটা কথা চিন্তা করুন, যদি বলা হতো রমাজান মাসের, যদি বলা হতো বছরের 365 দিনের যে কোনো এক রাত, যদি বলা হতো লাইলাতুল কদর বছরের 365 দিনের যে কোনো এক রাত, তারপরও আমাদেরকে বছরের প্রত্যেক দিন এই রাতটি জাগরণ করা উচিত ছিল। কারণ এই রাতে আপনি যা ইবাদত করবেন তার বিনিময়ে আপনি পেয়ে যাচ্ছেন 1000 মাসের সমান প্রতিদান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে পারতেন যে এটা বছরের 365 দিনের যে কোনো এক রাত, তখনও কিন্তু আমাদেরকে লাইলাতুল কদরের জন্য খোঁজ করতে হতো আর তখন আমাদের জন্য কাজটা কঠিন হয়ে যেত। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একে শুধুমাত্র রমাজান মাসে কমিয়ে আনেননি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একে রমাজান মাসের শেষ দশকে কমিয়ে এনেছেন, আবার শেষ দশকের বিজোড় রাতের যে কোনো এক রাত। এরপরও আপনি কিছু মানুষ পাবেন যারা প্রশ্ন করবে এই 5 রাতের কোন রাতটি লাইলাতুল কদর, তখন আপনি কি বলবেন? এরপরও আপনি কিছু মানুষ পাবেন যারা প্রশ্ন করবে যে এই 5 রাতের কোন রাতটি লাইলাতুল কদর, তখন আপনি কি বলবেন? এবাদতের ব্যাপারে মনোযোগী হন, এটা কিন্তু আল্লাহর সাথে খুব বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। এবাদতের ব্যাপারে মনোযোগী হন। সম্মানিত মসজিদের মুসল্লি, এরপরে আসুন লাইলাতুল কদরের আলামত কি হতে পারে। লাইলাতুল কদরের আলামত কি, কিভাবে বুঝবো যে আজকের রাতে লাইলাতুল কদর হচ্ছে? এই আলামত সম্পর্কে রাসূল হাদিসে অনেক আলোচনা এসেছে, তার মধ্যে যেগুলো সহিহ সূত্রে এসেছে সেগুলো আমি আপনাদের সামনে পেশ করছি। প্রথম আলামত হচ্ছে লাইলাতুন তলাআতুস সাবাহা, লাইলাতুল কদরের রাত্রি হবে নির্মল স্বচ্ছ।
দ্বিতীয় আলামত হচ্ছে লা হারাতা ওয়ালা বারিদাতা, লাইলাতুল কদরের রাত্রিতে গরম অত্যাধিক হবে না, ঠান্ডাও অত্যাধিক হবে না। এই হাদিসটি আপনি পাবেন জামে সগীর 9606 নম্বর হাদিস। তৃতীয় আলামত হচ্ছে ইন্নাহা লাইলাতুন সাবিহাতুহা তাতলুউশ শামসু লাইসা লাহা সুআউন। এই হাদিসটি আপনি পাবেন সুনানে তিরমিজির মধ্যে 793 নম্বর হাদিস। লাইলাতুল কদরের পরের দিন যেই সূর্য উঠবে, লাইসা লাহা সুআউন, ওই সূর্য কোনো তেজ থাকবে না, সেই রকম তেজ থাকবে না, একটা নরম সূর্য মনে হবে। চতুর্থ আলামত হচ্ছে কাআন্না ফিহা কামারান ইয়াফজাহু কাওয়াকিবাহা, লাইলাতুল কদরের রাত্রিতে চন্দ্র এত উজ্জ্বল হবে যেন মনে হবে তারকাগুলো চন্দ্রের কাছে হারিয়ে যাচ্ছে। এই হাদিসটি আপনি পাবেন সহিহ ইবনে হিব্বানের মধ্যে 3688 নম্বর হাদিস। পঞ্চম আলামত হচ্ছে লাইলাতুল কদরের রাত্রিতে বৃষ্টি হতে পারে। সহিহ বুখারীর মধ্যে হাদিসটি পাবেন 2017 বা 18 হাদিস, 17 বা 18 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি স্বপ্নে দেখলাম পানি এবং মাটির মধ্যে সিজদা করছি, আর সেই দিনই প্রচুর বৃষ্টি হয়েছিল, আর বৃষ্টিতে মেঝে ভিজে গিয়েছিল, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদা মাটির ওপর সিজদা করলেন। তার মানে বোঝা যায় এই লাইলাতুল কদরের রাত্রিতে বৃষ্টি হতে পারে। এই পাঁচটি আলামত সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। এছাড়া আর যেগুলো সমাজে প্রচলিত আছে যে কদরের রাতে গাছপালাকে সিজদা করতে দেখা যায় বা ইত্যাদি ইত্যাদি, এগুলো সব ভিত্তিহীন। তো যারা লাইলাতুল কদরকে খুঁজতে চান তারা এই পাঁচটি আলামতের প্রতি নজর রাখতে পারেন। এইবার আসুন লাইলাতুল কদরের রাত্রিতে আপনি কি দোয়া বলবেন। একটি বিশেষ দোয়া রয়েছে, স্পেশালি একটি দোয়া রয়েছে। দোয়াটি আপনি পাবেন সুনানে তিরমিজির মধ্যে 3513 নম্বর হাদিস। হাদিসটি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত। তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, আর আইতা, হে নবী আপনি কি জানেন, ইন উলিমতু আইয়ু লাইলাতিন লাইলাতুল কদর, যদি আমি জানতে পারি যে কোন রাতটি লাইলাতুল কদর, যদি আমি লাইলাতুল কদর পেয়ে যাই, মা আকুলু ফিহা, তখন ওই রাত্রিতে আমি কি দোয়া বলবো? ক্বাল আলী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, তুমি বলবে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, হে আল্লাহ তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমাকে ভালোবাসো, অতএব আমাকে ক্ষমা করে দাও। হে আল্লাহ তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমাকে ভালোবাসো, অতএব আমাকে ক্ষমা করে দাও। এই দোয়াটা লাইলাতুল কদরের রাত্রিতে অত্যাধিক হারে পড়বেন। এখন হয়তো এমন মানুষ আছেন যারা বলবেন যে লাইলাতুল কদরের রাত্রিতে আমি কি বলবো, আমি তো কিছু জানি না। যারা কোরআন তেলাওয়াত করতে জানেন বা আরও দোয়াগুলো জানেন তাদের জন্য ভালো কথা, কিন্তু যারা একেবারেই জানেন না তারা হয়তো বলবেন যে আমি কিভাবে রাত্রি জাগরণ করব। জি, তাদের জন্যও রাত্রি জাগরণ করা সহজ। আপনি যদি কোরআন তেলাওয়াত করতে না পারেন তাহলে যারা ভালোভাবে কোরআন তেলাওয়াত করতে পারে তাদের পাশে বসে আপনি মন দিয়ে শ্রবণ করবেন, তাহলে যেই ব্যক্তি কোরআন পড়ে যেই নেকি পাবে আপনি শ্রবণ করে তার সমান নেকি পাবেন।
এছাড়াও আপনি কিছু দোয়া বলতে পারেন, যেমন ছোট ছোট যেই দোয়াগুলো রয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা তো সবাই জানি আমরা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। তো এই যে ছোট ছোট দোয়াগুলো রয়েছে, কিছুই যদি না জানেন তাহলে এই দোয়াগুলো বলবেন। এই দোয়াগুলোর অনেক মর্যাদা রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আফজালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে উত্তম জিকির হচ্ছে কি? লা ইলাহা ইল্লাল্লাহ। আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওয়া আফজালু দুআ এ আলহামদুলিল্লাহ, আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে উত্তম, সবচেয়ে প্রিয় দোয়া হচ্ছে আলহামদুলিল্লাহ। তো এই দোয়াগুলো তো আমরা বলতে পারবো যদি কিছুই না জানি। তো আমরা সবাই চেষ্টা করব লাইলাতুল কদরের রাত্রি জাগরণ করার ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান খাফিফাতানি আলাল লিসান সাকিলাতানি ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই ছোট্ট একটা দোয়া, এই দোয়াটা উচ্চারণে অনেক সহজ, উচ্চারণ করলেই বুঝতে পারবেন, উচ্চারণে অনেক সহজ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, মিজানের পাল্লায় অনেক ভারী এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অধিক প্রিয়। তো এই দোয়াগুলো বলবেন। আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলহামদুলিল্লাহি তামলাউল মিজান। কেউ যদি একবার আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই একবার আলহামদুলিল্লাহ বলার কারণে তার মিজানের পাল্লাকে পরিপূর্ণ করে দেন নেকি দিয়ে। ওয়া সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাআনি আও তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরজ। কেউ যদি বলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, এই দুইটা বাক্য যদি কেউ বলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আসমান এবং জমিনে যত ফাঁকা জায়গাগুলো রয়েছে, এই ফাঁকা জায়গাগুলো আল্লাহ নেকি দ্বারা পরিপূর্ণ করে দেন। তো এই দোয়াগুলো আমরা বলার চেষ্টা করব। লা আকুলু সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার আহাব্বু ইলাইয়া মিম্মা তালাআত আলাইহি শামস। আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে প্রিয় চারটা শব্দ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ফি ইয়াউমিন মিআতা মাররা হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহর। কেউ যদি দৈনিক 100 বার বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, বাস এতটুকু, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণও হয়ে থাকে তাহলেও আল্লাহ কি করবেন? মাফ করে দিবেন। তো এই দোয়াগুলো আমরা লাইলাতুল কদরের রাত্রিতে বেশি বেশি পড়ার চেষ্টা করব। আর যেই দোয়াটা বললাম আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, এই দোয়াটা যাদের মুখস্থ আছে তারা পড়বেন, আর যাদের মুখস্থ নেই তারা মুখস্থ করে নিয়ে পড়বেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আজকের এই আলোচনা বোঝার এবং বাস্তব জীবনে আমলের মধ্যে নিয়ে আসার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।